আজকে আসলাম আমরা বরদেশ্বরী মহা শ্মশান ঘাট, কারণ ওদিনকে আসার পরে আমি দেখলাম যে এই জায়গায় একটা মানে Satkar কাজ করছিল। তো আমি আজকে আসলাম এই জায়গায়, কারণ আজকে অনেক জায়গায় ভিডিও বানাইতেছিলাম, তো ভাবলাম যে আমি এই জায়গাটা আসি। এই জায়গাটায় মানে মৃতদেহ মানে Satkar কাজ করা হয়। তো আমি ওদিনকে দেখে মানে আমার কাছে এতটা মানে খারাপ কি মানে নিজের কাছে মানে ভালো খারাপ দুইটাই বলা যায় যে মানুষ মৃত্যুর পরে কি অবস্থা হয় সেটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছিল। তো আমি ওদিনকে ভিডিওটা বানাই না, মানে আমার কাছে মানে ভিডিও বানানোর মতো কোনো অপশন ছিল না। মানে নিজের কাছে মানে এমনটা একটা পরিস্থিতি মনে হয়েছে যে মানে নিজে হয়তো মানে কতটা ভালো কাজ করছি খারাপ কাজ করছি আমি জানি না। এই দেখেন কত শ্মশান মানে দেওয়া আছে, তো এটা দেখলে বোঝা যায় যে আমরা কতটুকু ভালো কাজ করি খারাপ কাজ করি তার কিন্তু বিচার অবশ্যই হবে। তো সবাই কিন্তু এই জায়গায় হয়তো মৃত্যু পরে তাকে কিন্তু হয়তো আহ Satkar করে মানে মৃত্যু মানে পুড়ে তারপর কিন্তু হয়তো মানে Satkar কাজ যেটাকে মানে চিতা দেওয়া হয়েছে, তো এরকমই। তো এই জায়গায় কিন্তু হয়তো মনে হয় যে স্নান করানো হয়, আর এই জায়গাটা মনে পোড়ানো হয়। আর এই জায়গায় বরদেশ্বরী মা, এই জায়গায় কিন্তু মা মা খুবই জাগ্রত। তো এই জায়গাটা মনে করেন যে মানে ওই দেখার পরে আমার নিজের কাছে এমন মনে হলো যে মানুষ কি করে মানে খারাপ কাজ করে, খারাপ কাজে বা মনে করেন যে মানুষের সাথে অহংকারী দেয় খারাপ কাজ এগুলো কি করে করে, মানে এর তো অবশ্যই মনে করেন যে শাস্তি ভোগ করতে হবে যে পাপ কাজ অহংকার, অহংকার কথা ছিল অহংকার পতনের মূল তো এইটাই। তো এটা দেখার পরে আমার নিজের কাছে এমনটা মনে হয়েছে যে মানে কখনো এইসব ধরনের কাজ থেকে আমি বিরত যদি থাকতে পারি, ঈশ্বর আমাকে বিরত রাখতে পারে মা, তাহলে আমি অনেকটাই মানে হ্যাপি হবো। তো এই হচ্ছে আমাদের শ্মশান কালী মা। মাটাকে মাটাকে একটু দেখান, মা মানে মাটাকে মার একটু দেখান। হচ্ছে আমাদের মা, খুব জাগৃত মা। তো মানে এই জায়গায় আসলে পরে মানে মনটা ভালো লাগে। আমি এই জায়গার জন্য আসলাম, এই নেমে যে তিনবার আসলাম, কিন্তু ওদিনকে আসার পরে আমি যখন দেখলাম Satkar চলতেছে আমার কাছে খুব ভালো লাগছে। ওদিন ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, এই জন্যই মানে কি করে করব যে আমি একটা মানুষ মৃতদেহ মানে Satkar কাজ করতেছে এই জায়গায় বসে, তো মানে এটা ভিডিও করা সম্ভব ছিল না। তো তখন আমি চিন্তা ভাবনা করছি পরে এসে আমি একদিন ভিডিও করে আমি আপনাদের সবাইকে দেখাবো। তো আজকে আমি সেই ভিডিও আমার জন্য করার জন্য আসলাম। তো মানে আমি পোস্তাগোলা শ্মশান ঘাটে গেছিলাম, তো ওই জায়গাটা আমি করে না, জায়গাটা ছবি তুলে আসছে। আর এই জায়গাটা আমি ভিডিও করে দেখাচ্ছি। তো এই জায়গায় হয়তো মনে করেন যে মানে স্নান করানো হয়, পড়ানো হয়, প্লাস মনে করেন যে যেটা চিতা মানে চিতাখোলা মানে মাটি দেওয়া হয় যেটাই হোক। আর এই যে মায়ের মন্দির, আর ওই সে আমাদের আরো বড়দেশ্বরী মা আছে, তাকে আমরা দেখাবো। তো মানে সব কাজ এই জায়গায় করা হয়। আর মানে যদি আমরা মানুষ হয়ে থাকি তাহলে আমরা এগুলো দেখার পরে বুঝতে পারবো যে মানুষ কখনো খারাপ কাজ থেকে আমাদের মানে খারাপ কাজের সাথে জড়িত হওয়া উচিত না। খারাপ কাজ যদি আমরা করি তাহলে এটার অবশ্যই বিচার মানে ঈশ্বর করবে, মা করবে, যাই হোক। তো আমাদের সবসময় এইসব খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, তাহলে আমরা জীবনে ভালো কিছু করতে পারবো। মানে পাপ থেকে মুক্ত থাকলে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। তো সবার কাছে আমার এটাই প্রার্থনা।